নমস্কার, আমি সুশান্ত শাস্ত্রী। আজকে আগস্ট মাসের রাশিফল, বৃশ্চিক রাশিফল। বৃশ্চিক রাশি যদি আপনাদের হয়ে থাকে তা আগস্ট মাসটা আপনারা কিরম কাটাতে চলেছেন সেটাই আজকে আমার আলোচ্য বিষয় হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জ্যোতিষ সংক্রান্ত ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে, জ্যোতিষ ভিত্তিক ভিডিও চ্যানেলে ছাড়া হয়ে থাকে। দেখুন স্ক্রিনে চারটা দেওয়া হলো। বৃহস্পতি মঙ্গল ঠিক আপনাদের সপ্তম রাশিতে বৃষ রাশিতে, রবি আপনাদের ঠিক নবম রাশিতে কর্কটে, শুক্র বুধ দশম রাশিতে সিংহতে, কন্যাতে কেতু, শনিদেব আপনাদের চতুর্থ রাশি কুম্ভতে, আর রাহু মীন রাশিতে আপনাদের পঞ্চমভাবে অবস্থান করেছে। তা বৃশ্চিক রাশি জাতকদের জানেন ধাইয়া চলছে, শনির ঠিক দশম দৃষ্টি বৃশ্চিক রাশির ওপর পড়েছে। তা ভয় তো একটা আছে, কিন্তু ভয় পাওয়ারও কিছু নেই, জীবনে এগিয়ে চলতে হবে। যদি আপনাদের শনি বাচ্চাটে ডিস্টার্বনেসে থাকে তাহলে আপনারা একাধিকভাবে বিভিন্নভাবে যে কোনো কাজ করতে গেলে আপনারা বাধাপ্রাপ্ত হয়ে থাকেন। তাই শনির প্রতিকার করাতে হবে, শনির ডিস্টার্বনেস কাটাতে হবে, তবেই কিন্তু আপনারা জীবনে অগ্রগতি আপনাদের এগোতে পারবেন। আপনারা কি বাড়ি নিজে করতে পেরেছেন না বাবার বাড়িতে আছেন? যদি নিজে করতে পারেন বা নিজে একটা ফ্ল্যাট কিনতে পারেন তাহলে আপনাদের শনি ভালো আছে, আপনাদের বাচ্চাটা শনি ভালো আছে। আর নচেত আপনাদের বাচ্চাদের শনি কিন্তু ডিস্টার্বনেসে আছে। তা মাসটাতে আপনারা কিরম কাটাতে পারেন সেটা নিয়ে আজকে কথা হবে। তা শনি চতুর্থভাবে অবস্থান করেছে, বক্রীভাবে অবস্থান করেছে শনি তৃতীয় চতুর্থ পতি। অনেক কাজে লেটিং হবে, গৃহগত বিবাদ, আর একটু মানে গৃহের যে সমস্যা ছিল, যদি কোনো বাড়ি গাড়ি বিক্রয় করতে চান তাতে আরেকটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে আপনাদের। শনি বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি সপ্তমভাবে অবস্থান করেছে। তা আপনাদের দাম্পত্য জীবনে হতাশা, উত্তেজক কথাবার্তা সেগুলো কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনারা সুবিধা পাবেন। বৃহস্পতি মঙ্গল সপ্তমভাবে আপনাদের রাশির ওপর দৃষ্টি দিয়েছে। শরীর স্বাস্থ্য ভালো গেলেও দাম্পত্য জীবনে ডিস্টার্বনেস থাকবে। পঞ্চমে রাহু, সন্তানের দিকে কেয়ার নিন, যত্ন নিন সন্তানের দিকে, সন্তানের দিকে কঠোর দৃষ্টি রাখুন, বিপদগামী যেন না হয়। আর সাতটা জুয়া এদিকে আপনাদের মনোনিবেশ না করাই কিন্তু ভালো। ষষ্ঠ পতি আর আপনাদের রাশির অধিপতি মঙ্গল সপ্তমভাবে গোচর করবে, সপ্তম অষ্টমভাবে। তা শরীর স্বাস্থ্যের দিকে মাসের প্রথম দিকটা চিন্তার খুব একটা বিষয় কারণ না হলেও মঙ্গল যখন আপনাদের অষ্টমভাবে গোচর করবে তখন শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা উদ্বেগ উৎকণ্ঠা থাকবে। রবি আপনাদের মাসটাতে নয় দশ ভাবে গোচর করবে, দশম প্রতি দশমে, নব নবমভাবেও গোচর করবে মাসের এক থেকে পনেরো তারিখ, তারপর দশমে। তা কর্মের জায়গাটা মাসের শেষের দিকটা পনেরো তারিখের পর থেকে কর্মের জায়গাটা উন্নতি ধরা হয়ে থাকবে। শুক্র আপনাদের দ্বাদশপতি দশমভাবে গোচর করছে, তা শুক্র দ্বাদশপতি দশমভাবে গোচর করছে আর বুধ একাদশপতি দশমভাবে গোচর করছে। তা মাসটাতে আপনাদের কর্মের জন্য বাইরে যেতে হতেও পারে। কর্মের আপনাদের অনেকাংশে সুবিধা দেবে এবং এই বুধ শুক্র একাদশভাবেও গোচর করবে। অনেক কর্মের ক্ষেত্রে আপনারা অনেক লাভ ওঠাতে চলেছেন মাসটাতে, এটা বলা যেতে পারে। তা আপনারা মাসটা কিরাম কাটাতে পারেন সেটা নিয়ে আজকে আলোচনা করলাম। তা লাস্টে যেরকম নবগ্রহ বীজ মন্ত্র আমি দিয়ে রাখছি, এটা প্রতিকার স্বরূপ হিসাবে আপনারা ব্যবহার করুন, খুব উপকৃত হবেন। জয় মা। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা।